জোরসে, যে ঘোরাচ্ছে তারই মাথা ঘুরে যাবে।
গুড মর্নিং, Dui Konna পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শর্মিষ্ঠার বাড়ি থেকে এখন আমরা চলে এসেছি পারোর বাড়িতে। বেশ সুন্দর ওর ঘরটা ছিমছাম করে গুছিয়ে রেখেছে, বেশ ভালো। স্পেশালি এই দেওয়ালটা আমার খুব পছন্দ হয়েছে।
এবার এই মাসিকে খাইয়ে দাও। মাসি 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 খাইনি, একটাও খায়নি।
মাসিকে বাদ করে
মাসিকে খাইয়ে দাও। জিজ্ঞাসা করো টেস্টি হে,
বহুত तुम्हारी तरह।
ঝাল আছে,
नो नो नो,
টেস্টি হে বল।
टेस्टी है।
খা লো খা লো খা লো,
दीदी भाई दीदी भाई।
বলো ইয়ামি, বড়া আচ্ছা হ্যাঁ।
ওদের সোসাইটিটাও খুব সুন্দর, বাচ্চাদের জন্য আলাদা করে একটা পার্কও করেছে দেখলাম, আর একটা গেম জোনও আছে। তাই জন্য বিহুর তো আরও বেশি খুশি।
বাহ, শো করো।
এই গেম জোনটির কথাই বলছিলাম, কি সুন্দর গেম জোনটা জানো, চারিদিক থেকে কাঁচ দিয়ে ঘেরা। তো বাচ্চারা যদি ভিতরে খেলা করে আর বাইরে মারা যদি দাঁড়িয়ে থাকে, কি করছে না করছে সমস্ত কিছু দেখতে পাবে। এই জিনিসটা বেশ ভালো। এখন বাজে রাত 8টা আর আমরা সবাই মিলে চলে এসেছি এই জায়গাটায়। নিশ্চয়ই দেখে তোমরা সবাই বুঝতে পারছো, হ্যাঁ, ভিক্টোরিয়া মেমোরিয়াল। অনেক দিন পরে এলাম জানো।
বিহু কি নিয়েছো? বিহু কি নিয়েছো? ওয়াও, এই ওকে একটা দাও। হ্যাঁ ব্যাস হলো, খুন আনা তো ব্যাস, আর হবে না, চলে আয়।
অনেকটাই রাত হয়ে গেছিলো আসতে, তাই গেটটা বন্ধ করে দিয়েছিল। আমরা বাইরে থেকেই দেখলাম, ফটো তুললাম, বাট কোনো ব্যাপার না, সমস্ত বন্ধুরা সাথে থাকলে আর কিছু দরকার পড়ে না। কলকাতায় এসেছি আর ঘোড়ার পিঠে চাপবো না, এটা কি হয় বলো? তাই ব্লেসি আর শ্রেয়াংশ দুজনে মিলে চেপে পড়লো ঘোড়াতে। এবার একটু ভয় পাচ্ছিল, কিন্তু ভীষণ মজাও পেয়েছে সাথে। দিদি আর শ্রেয়াংশ দাদা তো ঘোড়ার পিঠে চেপেছে, সেই খুশিতে বিহুর নাচ দেখো। ওকে একটা কটন ক্যান্ডি কিনে দিয়েছি, সেটা খেতে খেতে নাচ করতে শুরু করেছে।
কথায় বলে না, পুরনো বন্ধুদের সাথে দেখা হলে আবার যেন ছোটোবেলাটা ফিরে পাওয়া যায়, সেই হয়েছে আমাদের অবস্থা। পারো এখানে দেখো না, গান শ্যুট করবে বলে জেদ ধরেছিল, তাই ওকে গান শ্যুট করানো হচ্ছে।
তুই পারলি ব্লেসি, তুই পারলি?
বেশ ভালোই টার্গেটটা করেছে কিন্তু।
IPS police officer. বাহ বাহ বাহ! সর, ও নিজে নিজে করবে।
এটা মানে বাস।
আরে বাহ, লাস্ট লাস্ট, বাহ।
কলকাতা ঘুরতে এসছি আর পার্ক স্ট্রিট আসবো না আর স্ট্রিট ফুড খাবো না, এটা কি হয় বলো? তাই চলে এসছি পার্ক স্ট্রিটে। অনেক দিন পর, মানে অনেক বছর পর এই পার্ক স্ট্রিটে এলাম। আগে যখন কলকাতায় চাকরি করতাম তখন তো পার্ক স্ট্রিটে রোজই আসতে হতো, তো এখন তো অনেক বছর হয়ে গেছে এই পার্ক স্ট্রিটে আসা হয় না। আজকে অনেক দিন পর এসে বেশ ভালো লাগছে মনটা।
বিহু কার?
বিহু আমার।
বিহু তোর। আচ্ছা শোন, তুই শ্রেয়াংশ, তুই বিহুকে নিয়ে নে, বিহুকে তোকে দিয়ে দিলাম।
এর তোলো, এর তোলো। এই বিহুকে অ্যাডাপ্ট করেছে।
আর ব্লেসি তুই আমার,
বিহুর প্রতি হঠাৎ করে এত ভালোবাসার কারণ কি?
ব্লেসি তুই আমার, ব্লেসি আমার।
ব্লেসি আমার, ব্লেসি আমার,
ও মামা হ্যাঁ, আচ্ছা বিহুও আমার, ব্লেসিও আমার। তাহলে মাসিকে কে নেবে?
আমি নেব।
ব্লেসি আমার। আমি রাগুন আইছে। ও কি বলে গুজরাটি, মালায়ালি, কানাডা ফানাডা। আমি একটা মানুষ যে মৌসুমি দিয়ে ছোট মেয়ের চক্করে বিরক্ত হয়ে সংসার ত্যাগ করে হিমালয়ে চলে যেতে চাইছি।
তুই কি বলতে চাইছিস বল?
আমি চাইছি যে বেশি এখানে চলে যাক আর বিহু আমার এখানে হয়ে যাক।
বিহু ওর ভেতরে ঢুকে যাক।
বিহু।
ঘরে ফিরে আসার পরেও গল্প যেন আর শেষ হয় না, আর বেশ রাতও হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো আর এইভাবেই পাশে থেকো। দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে।